উপদেষ্টা আসিফ মাহমুদ আসিফ মাহমুদ এবং তার পিতার পাপের ফিরিস্তি নিয়ে বাংলা ভিশনে একটা বড় আকার ইনভেস্টিগেশনমূলক অনুষ্ঠান করেছে, আপনারা নিশ্চয়ই সেটি দেখেছেন। না দেখে থাকলে আমি এটি ডেসক্রিপশন অথবা কমেন্টে দিয়ে দেবো, আপনারা সেটি হওয়ার সুযোগে মুরাদনগরে যেই পরিমাণ অপরাধ করেছে, যেই পরিমাণ ক্ষমতার দেখিয়ে মানুষকে একদম পর্যুদস্ত করেছে, যে তিনটি মার্ডার হয়েছে মনে আছে আপনাদের, যে মা মেয়ে পুত্র সহ যে গ্রামবাসী পিটিয়ে মেরে ফেললো, সেই মামলার প্রধান আসামিরা কিন্তু আসিফ মাহমুদের এবং আসিফ মাহমুদের বাবার মানে বদান্যতায় কিন্তু এখনো গ্রেপ্তার হয়নি। এবং একটা ছবি অনলাইনে ভাইরাল হয়েছে, আসিফ মাহমুদের বাবা সেই স্কুল মাস্টার নাকি যেন, এই লোক নাকি মাস্টার, তার সাথে খুব হাস্যোজ্জ্বল এবং মিটিংরত অবস্থায় ছবিটি। মুরাদনগরে বিএনপির পক্ষ থেকে, সর্বসাধারণ পক্ষ থেকে কিন্তু আসিফের বিরুদ্ধে জুতা মিছিল হয়েছে। আসিফ মাহমুদের এক দফা এক দাবি, আসিফ তুই কবে যাবি, এক দুই তিন চার আসিফ তুই গদি ছাড়, এই স্লোগানগুলো হয়েছে। এবং আসিফ মাহমুদকে ভবিষ্যতে হয়তো আসিফ মাহমুদের বিরুদ্ধে আরো ভয়াবহ রকমের আন্দোলন হতে পারে। আসিফ মাহমুদের যেরকম মানুষের বাড়িঘর গুড়িয়ে দেয়া বিশ্বাস করে, মতের সাথে না মিললেই মেরে দাও, গুড়িয়ে দাও, অমুক বাদ ধ্বংস করে দাও, এই তাদেরই তীর বুমেরাং হয়ে তাদের দিকে ঘোরা শুরু করেছে। নিয়ে একটা কথা বলি, মুরাদনগরের অত্যন্ত জনপ্রিয় একজন নেতা হচ্ছে বিএনপি নেতা কায়কোবাদ, এবং ইনি বারবার বারবার এই জায়গা থেকে জিতে আসেন, মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে তিনি আছেন মুরাদনগরের প্রতিটি মানুষের পাশে। এবং এই জিনিসটাই মেনে নিতে পারে না মুরাদ মুরাদনগরের উপদেষ্টা আসিফ মাহমুদ এবং তার বাবা। এই কারণে বিএনপি লোকদের নামে গায়েবী মামলা দিয়ে তাদেরকে হেনস্থা করা হচ্ছে, যাকে তাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন মামলা দেখিয়ে হেনস্থা করা হচ্ছে। কারণ আসিফ মহিউদ আসিফ মাহমুদ সরি বিরাট বড় হনু, এই হনুদের বিরুদ্ধে এখন লেগেছে সাধারণ ছাত্র জনতা। মুরাদনগরের মিছিল থেকে আপনারা দেখেছেন যে বিক্ষোভ মিছিল থেকে আসিফ মাহমুদের পদত্যাগ দাবি করেছে। খোদ আসিফ মাহমুদদের নিজ এলাকার লোকজন তার বিরুদ্ধে মিছিল করেছে। বুঝতে পারছেন ঘটনা কতদূর? যাই হোক, তো আসিফ মাহমুদের যদি লজ্জা শরম থাকে আসিফ মাহমুদ সম্ভবত পদত্যাগ করবেন, আর যদি লজ্জা শরম না থাকে তাহলে পদত্যাগ করবে না। এই দেশে যেই ক্ষমতায় চলে আসে তাকে কিন্তু আর টেনে ক্ষমতা থেকে নামানো যায় না। এটা এদেশের একটা মানে মানুষের স্বভাবজাত সমস্যা। এই যে আমাদের মোস্তফা সারোয়ার ফারুকীর নামে হাসনাত আবদুল্লাহরা সরকারকে দুই দিনের তিন দিনের আলটিমেটাম দিয়েছিল, আলটিমেটামের মেয়াদ কি এখনো আছে? নেই। তারা কি পেরেছিল মোস্তফা সারোয়ার ফারুকীকে ক্ষমতা থেকে নামাইতে, অথবা উনি কি পদত্যাগ করেছেন? করেন নাই। কিন্তু ওই সেম সমসংখ্যক লোক নিয়ে তারা আওয়ামী লীগ নিষিদ্ধ করে ফেলেছে, ছাত্রলীগ নিষিদ্ধ করে ফেলেছে। মানে হচ্ছে কি? কারণ আওয়ামী লীগ ক্ষমতায় নেই। এদেশের যে ক্ষমতায় থাকে তাকে সহজে ক্ষমতাচ্যুত করা যায় না।
তো যাই হোক, মুরাদনগরের সকল সকল মানুষের জন্য শুভকামনা। আমরা বাংলা ভিশনে যে রিপোর্টটি প্রকাশিত হয়েছে, স্ট্রংলি এই ঘটনাগুলোর নিন্দা জানাই এবং এর সঠিক বিচার আমরা দাবি করছি। সকলকে ধন্যবাদ।